এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো ফোন রয়েছে। আমি এই পাশের ফোনটাতে যা করছি ঠিক পাশের ফোনটাতে তাই কিন্তু হচ্ছে। এখানে আমি যা চেঞ্জ করছি পাশের ফোনটাতে কিন্তু সেটাই চেঞ্জ হচ্ছে। আর এটা কিন্তু নর্মাল কোনো ওয়েতে করি নাই, এটি করেছি ইন্টারনেট কানেকশনের মাধ্যমে। এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কিন্তু ইজিলি করা যায়। সো আপনি যদি চান আপনার ফোন স্ক্রিন কারোর সাথে শেয়ার করবেন, সেটা দেশে বিদেশে যে কোনো জায়গায় হোক, আপনি কিন্তু ইজিলি করতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদের সেই প্রচেষ্টাই দেখাই।
বন্ধুরা, প্রথমে আমরা প্লে স্টোরে চলে আসব, এরপর আমরা সার্চ অপশনে চলে আসব। সার্চ অপশনে গিয়ে আমরা টিম ভিউয়ার কুইক সাপোর্ট লিখে সার্চ করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি টিম ভিউয়ার কুইক সাপোর্ট লিখে নিচ্ছি। তো আমার লিখে হয়ে গেলে তারপর আমরা সার্চ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাপসটি চলে আসছে। তারপর আমরা অ্যাপ ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাপসটিকে ওপেন করে নেব। তারপরে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ইন্টারফেস চলে আসছি। তারপর এগ্রি টু কন্টিনিউ দিয়ে দিব। তারপর আমরা এরপর ক্যান্সেল দিয়ে দিব। তারপর ডিসপ্লে ওভার দি অ্যাপসের যে সেটিংটি রয়েছে সেটি চলে আসবো। তারপর আমাদের যে অ্যাপসের অ্যালাউ রয়েছে সেটি অ্যালাউ করে দিব। তারপর আমরা ব্যাকে চলে আসবো, ক্যান্সেল দিয়ে দিব। ক্যান্সেল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় আরেকটি ফোন নেব। তারপর আবার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা টিম ভিউয়ার লিখে সার্চ করব। শুধু টিম ভিউয়ার লিখবো, টিম ভিউয়ার লিখে সার্চ করে নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি সেটি কিন্তু চলে আসে। তো এটিকে ইনস্টল করে নেব আমরা। তো ইনস্টল করার পর কিন্তু বন্ধুরা এই অ্যাপসটিকে আমরা ওপেন করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো অ্যাপসটি ইনস্টল হচ্ছে। তো আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিকে আমরা ওপেন করে নেব। তো আমি অ্যাপসটিকে ওপেন করে নিয়েছি। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রি টু কন্টিনিউ দিয়ে দিব। তো গেট স্টার্টে ক্লিক করে দিব। তারপর পার্টনার আইডিটি যেটি রয়েছে আমাদের ফার্স্ট ফোনে যে ইউর আইডিটি রয়েছে সেটি আমি এখানে লিখে দিব, দেখে দেখে কিন্তু লিখে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো আইডিটি লিখে দিয়েছি। তারপর রিমোট কন্ট্রোল যে অপশনটি রয়েছে সেটিতে আমরা ক্লিক করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিয়েছি। তারপর পর আমরা ওয়েট করব, কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের ফোনের সাথে কিন্তু এটি কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের সেটিংসের কাজ প্রায় শেষ। তো আমরা স্টার্ট now click করব। তো স্টার্ট now click করার সাথে সাথে কিন্তু আমাদের ফোনের সাথে কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো আমি আমার ফার্স্ট ফোনে যা করব সেকেন্ড ফোনে কিন্তু তাই হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি যা চেঞ্জ করছি তাই কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে। আমি যা করছি সেম টু সেম কিন্তু এখানে হচ্ছে। তো আমি হোয়াটসঅ্যাপে চলে গিয়েছি, তো হোয়াটসঅ্যাপ এখানে অন হয়ে গিয়েছে। তো আমি পিকসার্টে ক্লিক করে দিয়েছি, আমার দ্বিতীয় ফোনটিতে কিন্তু পিকসার্টে অন হয়েছে। ইনস্টাগ্রামে ক্লিক করেছিলাম, ইনস্টাগ্রাম অন হয়েছে। তো আমি যেই ফোল্ডারে ক্লিক করি না কেন সেম টু সেম কিন্তু আমরা সেকেন্ড ফোনটিতে কিন্তু তাই দেখতে পারবো।